আল্লাহ তাআলা বলেন, যাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হলো এবং জান্নাতে প্রবেশ করানো হলো, ফাকাদ ফাজা, সেই কেবল সফল হলো। তাহলে সোজা কথা, একবারে বাংলা কথা, যে সফলতা মানে হলো জান্নাত পাওয়া। ফাকাদ ফাজা, সে সফল হলো। আর দুনিয়ার সবটা যাই পেল দুনিয়াতে, আল্লাহ বলছেন অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই শব্দের পরেই এই কথা, এই আয়াতের মধ্যে এটা, যে আর দুনিয়ার জীবন সে তো কেবলই ধোকা। আল্লাহ বলছেন, তার মানে দুনিয়াতে তুমি যাই পাও না কেন, পদ পদবি, মান সম্মান, ইজ্জত, মর্যাদা, স্লোগান, একবারে যাই, সব কিছুই ধোকা। মাতাউল গুরুর, ধোকার সামগ্রী। প্রকৃত সফলতা জাহান্নাম থেকে মুক্তি পাওয়া, প্রকৃত সফলতা জান্নাতি হওয়া। এই জন্য ইতিহাসের তারিখে, ইসলামী ইতিহাসের কিতাবে আছে, সাহাবায়ে কেরাম নবীজির জামানায় সাহাবীরা যখন যুদ্ধের ময়দানে আল্লাহর রাস্তায় শহীদ হইতেন, তো শাহাদাতের পূর্ব মুহূর্তে রক্তাক্ত দেহ নিয়ে চূড়ান্ত শহীদ হওয়ার আগ মুহূর্তে সাহাবীরা বলতেন একটা বাক্য, কিতাবে এটা আছে, সেই বাক্যটা হলো ফুজতু ওয়া রব্বিল কাবা, কাবার রবের কসম আমি সফল হয়ে গেলাম, আমি কামিয়াব হয়ে গেলাম। তার মানে আজ আমি আল্লাহর জন্য জীবন দিচ্ছি, জান দিচ্ছি, আজকেই আমি শাহাদাতের মৃত্যু লাভ করতে যাচ্ছি, কাজে আমি সফল। তাহলে সাহাবায়ে কেরাম জীবন দেওয়া আল্লাহর জন্য, এটাকে সফলতা ভাবতেন। এই জন্য বলতেন ফুজতু, আমি সফল হলাম। এই জন্য প্রিয় ভাই বাপ, এটা বোঝা উচিত, সফলতা আখেরাত পাওয়া। কাদ আফলাহাল মুমিনুন, আল্লাহ তাআলা বলছেন মুমিনগণ সফলতা পেয়েছে। এখন প্রশ্ন হলো কি পাইছে? সফলতা তো পাইছে বুঝলাম, সফলতা মানে কি পাওয়া? তো আল্লাহ নিজেই এখানে ব্যাখ্যা দিছে, একটু পরেই আছে আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস। এই সফলতা বলতে তারা জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী হবে। হুম ফিহা খালিদুন, আর সেখানেই তারা চিরস্থায়ী বসবাস করবে। তাহলে বোঝা গেল এখানেও আল্লাহ তাআলা বলছেন যে সফলতা মুমিনের জান্নাত পাওয়া, জান্নাত পাওয়া। অতএব ইমানদারের দুনিয়াতে সফলতা কিংবা ব্যর্থতার কিছু নেই। এখানে চিনলে কি আর না চিনলে কি, পরিচিত হইলে কি আর না হইলে কি, জনপ্রিয়তা, সবাই চিনা, এটা ধোকা, ধোকা। বরং আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়া, এটা হলো আসল বিষয়।
আল্লাহ তাআলা নিলেন কিনা, গ্রহণ করলেন কিনা, গ্রহণ করলেন কিনা, এটা হলো বিষয়। গার জোরে সাফাইয়া দিতে হবে, আমার চিনতে হইব। এটাও কাঁচা, এটারে টিপ্পা ফাঁকাইয়া লাইতে হইব, বুঝলেন না? এটারে একবার টিপ্পা, এটারে সাইপ্পা ফাঁকাইয়া লাইতে হইব। এটা হলো অনেকে মানে চিনাই লাইতে হইব, যেমন পাঞ্জাবি বাহু কইরা হোক, উল্টা কইরা হোক, জামা ফইরা হোক, অথবা খালি গায়ে হাইটা হোক, একটা চিনাই লাইতে হবে মানুষের, যেভাবে হোক চিনতে হবে, যেভাবে হোক। এই এক পাগলা নেশা সবার মধ্যে এখন। অধিকাংশে পাঞ্জাবিওয়ালা পাঞ্জাবি ছাড়া, টুপিওয়ালা টুপি ছাড়া, নিজেকে পরিচিত করার একটা নেশা সবার মধ্যেই পাইয়া উঠছে। ভাইরাল, ভাইরাল হইতে হবে, মানে চিনতে হবে সবাই, যেমনে হোক, যেমনে গায়ের জোরে হোক। এই জন্য একটা চুল কাটাইয়া 50 আইটেমে এটার ছবি পোস্ট করে যে দেখেন আপনি কোনো না কোনো ভাবে দেখেন আমার চিনছেন কিনা, কোনো না কোনো আইটেমে আমার চিনেন কিনা দেখেন। এই মাতলামি, এই পাগলামি। প্রতিনিয়ত সড়কে অনেক দুর্ঘটনা মোটরসাইকেলের একটা অন্যতম কারণ নিজের এই মাতলামি নেশা। অর্থাৎ নিজের জানের মায়া না করে এত জোরে মোটরসাইকেল চালায়, নিজের কোনো পরোয়া করে না, শেষ পর্যন্ত দুনিয়া থেকেই বিদায় নেয়। মানুষ তো চিনছে, কিন্তু তোমার লাশ হিসাবে চিনছে, অ্যাক্সিডেন্ট হিসাবে চিনছে আর কি, তো কি লাভ হইল? এই জন্য কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন ফালা তুযাক্কু আনফুসাকুম, তোমরা নিজের সাফাই নিজে গাইও না। সরাসরি কোরআনের আয়াত, ফালা তুযাক্কু আনফুসাকুম, নিজের তাজকিয়া, নিজের পবিত্রতা, নিজের গুণগান নিজে গাইও না। হুয়া আ'লামু বিমান ইত্তাকা, আল্লাহ বলেন কে মুত্তাকি সে তো আল্লাহই ভালো জানেন। কি আয়াত, কি সুন্দর আয়াত। নিজের ঢোল নিজেই বাজাইও না। আমার 3 নম্বর হজের রুমালটা দাও স্যার, 3 নম্বর হজের রুমাল, বুঝেন নাই? 3 নম্বর হজের রুমালটা মানে কি? তিনবার হজ করছে, বুঝছেন না? চতুর্থবারে হজে গেছি দেন তো দেখলাম এই বিল্ডিংটা অন্দি নাই, চতুর্থবারে গেছে যে দেখছেন। এই যে চতুর্থবারের হজ চিনাইতেছেন না বিল্ডিং চিনাইতেছেন সেটা বলেন। এই যে নিজের ঢোল নিজে না বাজান, আল্লাহ বলেন তিনিই তো ভালো জানেন কে মুত্তাকি। ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা। আল্লাহ বলেন আল্লাহর অনুগ্রহ এবং আল্লাহর দয়া যদি না হয় তোমাদের কেহই নিজেই নিজেকে পবিত্র বানাইতে পারবে না।
মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা, কোরআন শরীফের কি জ্বলন্ত আয়াত। ওয়ালাকিন্নাল্লাহা ইউযাক্কি মান ইয়াশা, বরং আল্লাহই যাকে ইচ্ছে করেন তাকে পবিত্র বানিয়ে থাকেন। আল্লাহই করেন, আল্লাহই করেন, আল্লাহই করেন। আল্লাহ তাআলা বলেন, যাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হলো এবং জান্নাতে প্রবেশ করানো হলো, ফাকাদ ফাজা, সেই কেবল সফল হলো। তাহলে সোজা কথা, একবারে বাংলা কথা, যে সফলতা মানে হলো জান্নাত পাওয়া। ফাকাদ ফাজা, সে সফল হলো। আর দুনিয়ার সবটা যাই পেল দুনিয়াতে, আল্লাহ বলছেন অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই শব্দের পরেই এই কথা, এই আয়াতের মধ্যে এটা, যে আর দুনিয়ার জীবন সে তো কেবলই ধোকা। আল্লাহ বলছেন, তার মানে দুনিয়াতে তুমি যাই পাও না কেন, পদ পদবি, মান সম্মান, ইজ্জত, মর্যাদা, স্লোগান, একবারে যাই, সব কিছুই ধোকা। মাতাউল গুরুর, ধোকার সামগ্রী। প্রকৃত সফলতা জাহান্নাম থেকে মুক্তি পাওয়া, প্রকৃত সফলতা জান্নাতি হওয়া। এই জন্য ইতিহাসের তারিখে, ইসলামী ইতিহাসের কিতাবে আছে, সাহাবায়ে কেরাম নবীজির জামানায় সাহাবীরা যখন যুদ্ধের ময়দানে আল্লাহর রাস্তায় শহীদ হইতেন, তো শাহাদাতের পূর্ব মুহূর্তে রক্তাক্ত দেহ নিয়ে চূড়ান্ত শহীদ হওয়ার আগ মুহূর্তে সাহাবীরা বলতেন একটা বাক্য, কিতাবে এটা আছে, সেই বাক্যটা হলো ফুজতু ওয়া রব্বিল কাবা, কাবার রবের কসম আমি সফল হয়ে গেলাম, আমি কামিয়াব হয়ে গেলাম। তার মানে আজ আমি আল্লাহর জন্য জীবন দিচ্ছি, জান দিচ্ছি, আজকেই আমি শাহাদাতের মৃত্যু লাভ করতে যাচ্ছি, কাজে আমি সফল। তাহলে সাহাবায়ে কেরাম জীবন দেওয়া আল্লাহর জন্য, এটাকে সফলতা ভাবতেন। এই জন্য বলতেন ফুজতু, আমি সফল হলাম। এই জন্য প্রিয় ভাই বাপ, এটা বোঝা উচিত, সফলতা আখেরাত পাওয়া। কাদ আফলাহাল মুমিনুন, আল্লাহ তাআলা বলছেন মুমিনগণ সফলতা পেয়েছে। এখন প্রশ্ন হলো কি পাইছে? সফলতা তো পাইছে বুঝলাম, সফলতা মানে কি পাওয়া? তো আল্লাহ নিজেই এখানে ব্যাখ্যা দিছে, একটু পরেই আছে আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস। এই সফলতা বলতে তারা জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী হবে।
হুম ফিহা খালিদুন, আর সেখানেই তারা চিরস্থায়ী বসবাস করবে। তাহলে বোঝা গেল এখানেও আল্লাহ তাআলা বলছেন যে সফলতা মুমিনের জান্নাত পাওয়া, জান্নাত পাওয়া। অতএব ইমানদারের দুনিয়াতে সফলতা কিংবা ব্যর্থতার কিছু নেই। এখানে চিনলে কি আর না চিনলে কি, পরিচিত হইলে কি আর না হইলে কি, জনপ্রিয়তা সবাই চিনা এটা ধোকা, ধোকা। বরং আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়া এটা হলো আসল বিষয়। আল্লাহ তাআলা নিলেন কিনা, গ্রহণ করলেন কিনা, গ্রহণ করলেন কিনা, এটা হলো বিষয়। গার জোরে সাফাইয়া দিতে হবে, আমার চিনতে হইব, এটা কাঁচা, এটারে টিপ্পা ফাঁকাইয়া লাইতে হইব, বুঝলেন না? একবার এটারে একবার টিপ্পা, এটারে সাইপ্পা ফাঁকাইয়া লাইতে হইব। এটা হলো অনেকে মানে চিনাই লাইতে হইব, যেমন পাঞ্জাবি বাউ কইরা হোক, উল্টা কইরা হোক, জামা ফইরা হোক, অথবা খালি গায়ে হাইটা হোক, একটা চিনাই লাইতে হইব মানুষ, যেভাবে হোক চিনতে হবে, যেভাবে হোক। এই এক পাগলা নেশা সবার মধ্যে এখন অধিকাংশে, পাঞ্জাবিওয়ালা পাঞ্জাবি ছাড়া, টুপিওয়ালা টুপি ছাড়া, নিজেকে পরিচিত করার একটা নেশা সবার মধ্যেই পাইয়া উঠছে। ভাইরাল, ভাইরাল হইতে হবে, মানে চিনতে হবে সবাই, যেমনে হোক, যেমনে হোক, গায়ের জোরে হোক। এই জন্য একটা চুল কাটাইয়া 50 আইটেমে এটার ছবি পোস্ট করে যে দেখেন আপনি কোনো না কোনো ভাবে দেখেন আমার চিনছেন কিনা, কোনো না কোনো আইটেমে আমার চিনেন কিনা দেখেন। এই মাতলামি, এই পাগলামি। প্রতিনিয়ত সড়কে অনেক দুর্ঘটনা মোটর সাইকেলের একটা অন্যতম কারণ নিজের এই মাতলামি নেশা। অর্থাৎ নিজের জানের মায়া না করে এত জোরে মোটরসাইকেল চালায়, নিজের কোনো পরোয়া করে না, শেষ পর্যন্ত দুনিয়া থেকেই বিদায় নেয়। মানুষ তো চিনছে, কিন্তু তোমার লাশ হিসাবে চিনছে, অ্যাক্সিডেন্ট হিসাবে চিনছে আর কি, তো কি লাভ হলো? এই জন্য কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন ফালা তুযাক্কু আনফুসাকুম, তোমরা নিজের সাফাই নিজে গাইও না। সরাসরি কোরআনের আয়াত, ফালা তুযাক্কু আনফুসাকুম, নিজের তাজকিয়া, নিজের পবিত্রতা, নিজের গুণগান নিজে গাইও না। হুয়া আ'লামু বিমান ইত্তাকা, আল্লাহ বলেন কে মুত্তাকি সে তো আল্লাহই ভালো জানেন।
কি আয়াত, কি সুন্দর আয়াত। নিজের ঢোল নিজেই বাজাইও না। আমার 3 নম্বর হজের রুমালটা দাও স্যার, 3 নম্বর হজের রুমাল, বুঝেন নাই? 3 নম্বর হজের রুমালটা মানে কি? তিনবার হজ করছে, বুঝছেন না? চতুর্থবারে হজে গেছি দেন তো দেখলাম এই বিল্ডিংটা বন্ধ নাই, চতুর্থবারে গেছে যে দেখছি না। এই যে চতুর্থবারের হজ চিনাইতেছেন না বিল্ডিং চিনাইতেছেন সেটা বলেন। এই যে নিজের ঢোল নিজে না বাজান, আল্লাহ বলেন তিনিই তো ভালো জানেন কে মুত্তাকি। ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা। আল্লাহ বলেন আল্লাহর অনুগ্রহ এবং আল্লাহর দয়া যদি না হয় তোমাদের কেহই নিজেই নিজেকে পবিত্র বানাইতে পারবে না। মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা, কোরআন শরীফের কি জ্বলন্ত আয়াত। ওয়ালাকিন্নাল্লাহা ইউযাক্কি মান ইয়াশা, বরং আল্লাহই যাকে ইচ্ছে করেন তাকে পবিত্র বানিয়ে থাকেন। আল্লাহই করেন, আল্লাহই করেন, আল্লাহই করেন।